Nakul Kumar বিশ্বাসের কি জামানা আইলো গানটি সমসাময়িক সমাজের নানা অসঙ্গতি ও পরিবর্তনশীল মূল্যবোধের প্রতি একটি তীব্র ব্যঙ্গাত্মক প্রতিক্রিয়া। গানটির প্রতিটি পংক্তিতে শিল্পী সমাজের নৈতিক অবক্ষয়, সম্পর্কের জটিলতা এবং মানুষের আচরণগত পরিবর্তন তুলে ধরেছেন। গানটির শুরুতেই কি জামানা আইলো রে রানী এই বাক্যটি দিয়ে শিল্পী বর্তমান সময়ের প্রতি তার বিস্ময় ও হতাশা প্রকাশ করেছেন। তিনি সমাজের বিভিন্ন স্তরে ঘটে যাওয়া পরিবর্তন, যেমন পারিবারিক বন্ধনের শিথিলতা, সামাজিক মূল্যবোধের অবক্ষয় এবং মানুষের মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধের অভাব, এসব বিষয়কে গানটির মাধ্যমে তুলে ধরেছেন। নকুল কুমার বিশ্বাসের এই গানটি সামাজিক সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তিনি তার স্বকীয় ভঙ্গিতে সমাজের বাস্তব চিত্র তুলে ধরেছেন, যা শ্রোতাদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। গানটির সুর ও কথার গভীরতা শ্রোতাদের মনের গভীরে প্রভাব ফেলেছে, যা তাদের চিন্তা করতে বাধ্য করেছে বর্তমান সমাজের অবস্থা নিয়ে। এই গানটি শুধুমাত্র একটি সঙ্গীত নয়, এটি একটি সামাজিক প্রতিবাদ, যা সমাজের নানা অসঙ্গতি ও পরিবর্তনের প্রতি একটি তীব্র প্রতিক্রিয়া। নকুল কুমার বিশ্বাসের গানটি আমাদের সমাজের বর্তমান অবস্থার প্রতি একটি আয়না, যা আমাদেরকে আমাদের চারপাশের বাস্তবতা সম্পর্কে সচেতন করে তোলে।